Dhaka নগরীতে আতঙ্ক, ককটেল বিস্ফোরণ, আগুন, পেট্রোল বোমা। বিমানবন্দর, রেল, মেট্রো টার্মিনালে কড়া সতর্কতা, নিরাপত্তা বলয়ে ঢাকা দেশ। কিন্তু থামছে না নাশকতা। ককটেল পড়ছে উপদেষ্টার বাড়ির সামনে, ব্যবসা প্রতিষ্ঠানে, ঘুমন্ত চালক পুড়ে মরছে আগুনে। ঘনিয়ে আসছে মানবতা বিরোধী অপরাধ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ের ক্ষণ, বাড়ছে উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে হুঙ্কার পুলিশের, গুলির নির্দেশ ডিএমপি কমিশনারের। বলেন, যারা মানুষ ও পুলিশ সদস্যদের ওপর ককটেল হামলা ও যানবাহনে আগুন দেবেন, আইনসম্মতভাবেই তাদের ওপর গুলির নির্দেশনা দেওয়া হয়েছে। পাঁচ দিন আগে কর্মকর্তাদের একই ধরনের নির্দেশনা দেন চট্টগ্রাম মহানগর পুলিশের কমিশনার। খবর প্রকাশিত হলে তা নিয়ে হয় সমালোচনা। পুলিশের এমন নির্দেশনায় হুমকি এসেছে sheikh hasina পুত্র সজীব ওয়াজেদের তরফে। নিজের ফেসবুকে তিনি লিখেছেন, ঢাকা পুলিশ কমিশনার বিক্ষোভকারীদের গুলি করার নির্দেশ দিয়েছেন। ঠিক এই কারণেই এই অবৈধ সরকার আমার মায়ের বিচার শুরু করেছে। সুতরাং ইউনূস, ঢাকা পুলিশ কমিশনার এবং এই সরকারের প্রত্যেকেই ভবিষ্যতে বিচারের মুখোমুখি হবেন।